আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশে ট্রাম্প কার্ড খুবই জনপ্রিয়। bnp র জমানাতে একবার শেখ হাসিনা ঘোষণা দিলেন, অর্থাৎ আব্দুল জলিল, শেখ হাসিনার যিনি সাধারণ সম্পাদক ছিলেন আব্দুল জলিল, তিনি একটা নির্দিষ্ট তারিখ ঘোষণা করে bnp কে ট্রাম্প কার্ড দেখাবেন এরকম একটা ঘোষণা দিলেন। বলা হলো সেই দিন ঢাকা শহরে 1 কোটি লোক সমাবেশ ঘটাবেন, তারপর সেই bnp র পতন হবে এবং ওটাই আব্দুল জলিলের সেই ট্রাম্প কার্ড। প্রায় এক মাস সারা বাংলাদেশে হইচই হলো। bnp সেই ট্রাম্প কার্ডের ভয়ে একেবারে যত রকম ধরপাকড় আছে, রাজনৈতিক জুলুম অত্যাচার আছে, সব কিছু চালালো। ঢাকা শহরে যেন 1 কোটি লোক তো দূরের কথা, 1 লাখ লোক কোথাও সমাবেশ করতে না পারে, 1000 লোক দাঁড়াতে না পারে, তারা সর্বশক্তি দিয়ে সেই জিনিসটি নিশ্চিত করলো। এবং জলিল সাহেব যেদিন ঘোষণা দিলেন যে ট্রাম্প কার্ড দেখানো হবে শহীদ মিনারের সামনে, জাতীয় শহীদ মিনারের সামনে, 2-3 হাজার লোক দাঁড়াতে পেরেছিল কিনা আমার এখনও মনে নেই। তো এরকম একটা ফ্লপ, মানে ট্রাম্প কার্ড একটা ফ্লপ ঘোষণার পর আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি মুচকি হেসে বললেন যে bnp আসলে ঠাট্টাও বোঝে না, আমরা একটু ঠাট্টা করেছি, সেই ঠাট্টার কারণে তারা সেই এক মাস বিনিদ্র রজনী কাটিয়েছে, এত টাকা পয়সা অর্থবিত্ত খরচ করেছে। এবং এটা আমার দলের মহাসচিব বলেছেন বা সাধারণ সম্পাদক বলেছেন, তাই তাদের এই অবস্থা। আর যদি আমি বলতাম, মানে এটা যদি আব্দুল জলিলের ট্রাম্প কার্ড না হয়ে শেখ হাসিনার ট্রাম্প কার্ড হতো, তাহলে তো bnp মরেই যেত। ভালো কথা, আমরা যারা বাঙালি আমরা বুঝে নিলাম। এই যে ট্রাম্প কার্ড শব্দটি শুরু হলো বাংলাদেশের রাজনীতিতে, এটা এখন পর্যন্ত চলছে। ট্রাম্প কার্ডটা যে কি আমি জানি না, আমরা বুঝি না, কিন্তু খুবই জনপ্রিয় একটা জিনিস। মনে হয় আশ্চর্য কিছু একটা হবে, মনে হয় মারণাস্ত্র জাতীয় কিছু একটা হবে, এবং মনে হয় যে এই কার্ডটি প্রদর্শন করার সঙ্গে সঙ্গে সব কিছু তছনছ হয়ে যাবে, খুলে যা সেম সেম, এরকম কিছু একটা। আর এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, মানে আমি যখন এই যে ট্রাম্প কার্ডটা বাংলাদেশে চালু হলো তখন আমরা ট্রাম্পের নাম জানতাম না, এই নামে যেটা লোক আছে আমরা জানতামই না। এখন সেই ডোনাল্ড ট্রাম্প আমেরিকা রাষ্ট্র ক্ষমতায়। তো কাজেই এখন যদি রাজনীতিতে ট্রাম্প কার্ড বলা হয়, তাহলে আমাদের যে প্রচলিত ধ্যান ধারণা তার সঙ্গে আবার ট্রাম্পের যে ক্ষমতা, এটা দুটো যোগ হয়ে অতীতের ট্রাম্প কার্ডটা আরও বেশি শক্তিশালী হয়ে গেছে।
আরেকটি শব্দ, সেটা হলো তুরুপের তাস। আমি নিজে তাস খেলা জানিও না, বুঝিও না, কখনো খেলিও নি, তাসের কোনো নামও জানি না, কিন্তু তুরুপের তাস এটা আমি শুনেছি। আমার কাছে মনে হয় যে তাস খেলার যে কতগুলো গুপ্ত কৌশল রয়েছে, সেই কৌশলের মধ্যে যারা খেলে তাদের কাছে একটা তাস থাকে, যেটা মোক্ষম সময়ে তারা সেই তাসটি চাল দেয় বা ফেলে, একেবারে শেষ সময়। দাবা খেলায় যেভাবে রানী বা রাজাকে খেয়ে ফেলা হয়, এরকম চেক দেওয়া হয়, ওইরকম রাজা মরে গেলে সব শেষ। তো ওইরকম তুরুপের তাসটা হলো একজন খেলোয়াড়ের জন্য একেবারে সর্বশেষ একটা, যাকে বলা হয় কৌশল, মূলধন। এবং ওই তুরুপের তাস না থাকলে কেউ জিততে পারে না, আর তুরুপের তাস দিয়েই সাধারণত খেলোয়াড়রা শেষ পর্যায়ে জিতে। সেই তুরুপের তাস ধরেন ফুটবলের মাঠে যেমন মেসি হতে পারে, তারপর ম্যারাডোনা হতে পারেন, পেলে হতে পারেন, ক্রিকেটের ময়দানে অনেকে আছেন এরকম তুরুপের তাস, যার একটা দলের জন্য, দেশের জন্য, জাতীয় দলের জন্য, ক্লাবের জন্য শেষ সম্বল। এখন বাংলাদেশে যে অবস্থাটা হয়ে গেছে রাজনীতিতে, সেই রাজনীতিতে এখন আওয়ামী লীগ পুরো রাজনীতিটা একটা ট্রাম্প কার্ড। কাউকে ভয় দেখাতে হবে, ওই আওয়ামী লীগ আসছে। কাউকে অপদস্থ করতে হবে, ও আওয়ামী লীগ। কাউকে মামলায় ফাঁসাতে হবে, ও আওয়ামী লীগ করত। কেউ ধর্ষণ করেছে, একসময় সে আওয়ামী লীগ করত, এই জন্য সে ধর্ষণ করেছে, ভালো কথা। কারো বাড়ি ভাঙতে হবে, কারো জায়গা দখল করতে হবে, কারো বউ ছেলে সন্তানকে অপদস্থ করতে হবে, মারতে হবে, সেক্ষেত্রে ওই যে আওয়ামী লীগকে একটা ট্যাগ দিতে হবে। তাহলে এই যে আওয়ামী লীগকে প্রদর্শন করা, সামনে ঠেলে দেওয়া, এটা একটা অনেকের জন্য ট্রাম্প কার্ড হয়ে গেছে। যে কোনো লোককে এখন আপনি সরকারি কর্মকর্তা বলেন, বিচারক বলেন, সাংবিধানিক কর্মকর্তা বলেন, সাবেক আমলা বলেন, বুদ্ধিজীবী বলেন, তাকে যদি বলা হয় এই লোকটা আওয়ামী লীগ করত, আওয়ামী লীগের দোসর, সঙ্গে সঙ্গে এটা তার মনে আতঙ্ক তৈরি হয়, আর প্রতিপক্ষ এটা একটা বিজয়ের হাতিয়ার। তো এই গেল কাউকে ট্যাগ দিয়ে অপদস্থ করে নিজে বিজয়ী হওয়ার জন্য এই আওয়ামী লীগ একটা ট্রাম্প কার্ড।
দুই নম্বর হলো যে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য আওয়ামী লীগ আসছে, আসবে, আওয়ামী লীগকে ঠেকাতে হবে এবং আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আওয়ামী ফ্যাসিজম আবার চালু হবে। কাজেই আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আওয়ামী লীগকে মোকাবেলা করি এবং যে আওয়ামী লীগ আমাদের এই সর্বনাশ করেছে তারা যেন এই বাংলার মাটিতে আবার দাঁড়াতে না পারে সেইভাবে আমরা কিছু একটা করি। এবং এই কথা বলার সঙ্গে সঙ্গে, শোনার সঙ্গে সঙ্গে যারা প্রতিপক্ষ আছে তারা স্টপ হয়ে যায়। আওয়ামী ভয়ে তাদের অন্তরটা কেঁপে ওঠে এবং তারা একেবারে যেভাবে বিষধর ফনা তোলা সাপ মাথা নুইয়ে যাকে বলা হয় তাদের দিকে যায়, ঠিক ওইভাবে তারা সেখানে যায়, একদম মাথা নুয়ে পড়ে। এই গেল আওয়ামী লীগের ট্রাম্প কার্ড। আরও ট্রাম্প কার্ড আছে, সেটা হলো আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক, দেশের টাকা পাচার আওয়ামী লীগ করেছে, যত অর্থনৈতিক আজকের দুরবস্থা, সরকারের প্রশাসনের ব্যর্থতা, তারপরে যে রাজনৈতিক যে টানাপোড়েন, যা কিছু হচ্ছে সব কিছুর মূলেই আওয়ামী লীগ, সব কিছুর মূলে আওয়ামী লীগ দায়ী। এবং এই কথা অনেকটা মহৌষধের মতো, মানে মাথা ব্যথা করছে, পেট ব্যথা করছে, তো ক্যান্সার হয়েছে, নিউমোনিয়া হয়েছে, তো সব কিছুর জন্য একজন কবিরাজ এরকম গল্পের মধ্যে ছিল, সে একটা কবিরাজ একটা ওষুধের নাম জানতো, শুধু সেই ওষুধের নাম হলো হর্তক চূর্ণ। তো ডেলিভারি ব্যথা, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, যা কিছু হোক না কেন, তারা সেই হর্তুক চূর্ণ সেই কবিরাজ খাইয়ে দিত এবং এটাই সেই কবিরাজকে একেবারে শীর্ষে, মানে তার সুনাম সুখ্যাতির শীর্ষে নিয়ে যায়। এবং আপনারা জানেন যে হর্তুক চূর্ণ এমন একটা ওষুধ, তো এটা খাওয়ার সঙ্গে সঙ্গেই আপনার পেট খারাপ হয়ে যাবে। আবার দ্বিতীয়বার যখন এটা প্রয়োগ করা হয় আপনার পেট ভালো হয়ে যাবে। তো আপনি যখনই পেট খারাপ হবেন তখন আপনার অন্য যে সমস্যা হয়ে গেছে, আপনার মাথা ব্যথা আছে, স্বামী স্ত্রীর অমিল আছে, যা কিছু আছে, you'll forget everything. এখন বাথরুমে আপনাকে যেতে হবে, দেন আপনি আবার ডাক্তারের কাছে গেলেন এবং এই আপনার সমস্যাগুলো ওই সময়টাতে বন্ধ হয়ে গেল, আপনি খুব খুশি, ডাক্তারের কাছে আবার গেলেন, ডাক্তার আর এক চামচ হর্তুক চূর্ণ খাইয়ে দিল এবং আপনি ভালো হয়ে গেলেন। বললেন আই আল্লাহ, এ ডাক্তার এ কেমন, এ তো একেবারে কবিরাজ হেকিম, মহাজ্ঞানী হেকিম, সেই যাকে বলা হয় লোকমান হেকিম, এরকম। তো ওইরকম একটা গল্পের হর্তুক চূর্ণের একটা গল্প আছে। এখন এই যে আওয়ামী লীগ, এখন অনেকের কাছে একে হর্তুক চূর্ণ বানানো হচ্ছে, কাউকে দমন করার জন্য, কাউকে ভয় দেখানোর জন্য, কাউকে বশে আনার জন্য, কিংবা কাউকে ঐক্যবদ্ধ রাখার জন্য। গেল আওয়ামী লীগের ট্রাম্প কার্ড।
এখন শেখ হাসিনা, এখানে আওয়ামী লীগের একটা অংশ আর একটা হলো শেখ হাসিনা, দুটো আলাদা। মূলত এখনও পর্যন্ত শেখ হাসিনা দলের ঐক্যের প্রতীক, তাকে ছাড়া আওয়ামী লীগ কেউ কল্পনাও করে না। আওয়ামী লীগকে ভিন্নভাবে গঠন করা, রিফাইন্ড হওয়া, what ever maybe, বিভিন্ন সংস্থা, বিভিন্ন গ্রুপ নানাভাবে চেষ্টা করছে শেখ হাসিনা শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগকে দাঁড় করানোর জন্য। কিন্তু ওই যে 1/11-এর সময় যেভাবে শতভাগ ব্যর্থ হয়েছে, ঠিক একইভাবে তারা এখন শতভাগ ব্যর্থ হয়ে এই পর্যায়ে রয়েছে। এবং সেখানে শেখ হাসিনা, এখন সেই শেখ হাসিনাকে বাদ দেওয়া যাচ্ছে না। তাহলে যখন তাকে বাদ দেওয়া যাচ্ছে না, বেটার হলো তাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করা। এবং শেখ হাসিনা যারা বিরোধী রয়েছেন, ক্ষমতায় যারা যেতে চান, সেটা bnp হন, জামাত হোক, আওয়ামী লীগ হোক, এনসিপি হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, তারা সবাই শেখ হাসিনাকে তুরুপের তাস হিসেবে, তাদের শেষ তুরুপের তাস হিসেবে তারা সেটা ব্যবহার করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাকে মামলা দিয়ে আলোচনায় রেখে ভয় দেখানো, তাকে দেশে আনার চেষ্টা, তাকে জবান বন্ধ করার কথা বলা, নানা রকম বিপদ এবং বিপত্তি ইত্যাদি সৃষ্টি করে তারা এই যে শেখ হাসিনার যে তুরুপের তাস, এই তুরুপের তাসটিকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছে। এতে করে কার কতটুকু লাভ হচ্ছে?